হাই বিয়াই, আহারে লাগেনি তো?
থাপ্পড় দিয়া দাঁত ফেলে দিব ফাজিল মেয়ে।
থাপ্পড় মারবেন কেন বিয়াই? এত সুন্দর বিয়ানকে কেউ থাপ্পড় মারে? আমি তো আপনাকে পানি মারছি, আপনি আমাকে পানি মারেন।
কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই ভালো আছিস?
আছি আলহামদুলিল্লাহ। এই যে আব্বা বাজার পাঠাইছে।
তোর আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
এই বাড়িতে আসতে কোনো অসুবিধা হয়? আসার পরে অসুবিধা হয়।
তোর শার্ট এরকম ভিজা কেন?
আর বইলো না ভাবি, ওই যে আমি ছাদে কাপড় নাড়তেছিলাম, তোমার ভাই আমি যেখানে পানি ফেলবো ঠিক সেইখানে এসে দাঁড়াইছে। কেন রে বাবা, ডাইনে দাঁড়া, বামে দাঁড়া, সামনে দাঁড়া, পিছনে দাঁড়া, না খাম্বার মতো এমন করে দাঁড়ায় আছে।
এই সমস্যা কি?
আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি না?
হুম,
এগুলো কি? এগুলা কি?
এরকম কি? বিয়াই প্লিজ আজকে থাকেন না আমাদের বাসায়।
না আমি থাকবো না, আমার কাজ আছে।
থাকবেন না?
না।
এত বেলা হয়েছে এখনো ঘুম? যাও উঠো, বাজারে যাও।
এই কিসের কথা? হ্যাঁ থাপ্পড় দেব।
বিয়াই আসেন, রিক্সা আসেন।
আমি যাবো না।
কেন? আজকাল রাস্তায় এত ছিনতাইকারী, আসেন আমাকে একটু হেল্প করে দেন।
আপনার মতো মেয়েকে কোনো ছিনতাইকারী ধরে না।
তা ঠিক, আমার মতো মেয়েকে ছিনতাইকারী ধরে না, কিন্তু আপনার মতো ছেলেকে তো ছিনতাইকারী ধরবে। আমি আপনাকে হেল্প করতেছি, আসেন। সাবধানে বাসায় যান, আর অপরিচিত কারো কিছু খাবেন না কিন্তু।
টুকি চা।
ফেলেন।
কেন ফেলবো না?
চা ফেলবেন না?
না,
ভালো হয়ে গেলেন নাকি?
আমি ভালোই ছিলাম সব সময়।
ভালোবাসেন আমাকে?
শুধু ভালোবাসি, অনেক ভালোবাসি আমি আপনাকে।
আমি ডিরেক্ট বিয়ে করে ফেললাম।
ওয়াও, আমি তো এরকমই স্বপ্ন দেখতেছিলাম।
এত খুশি হওয়ার কিছু নাই। হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করছি না, আমি সেই মেয়েকে বিয়ে করবো যে মেয়ে সাহসী।
আই ছেলাই, আপনার কি মনে হয় আমি সাহসী না? এই যে, আমি একদম রেডি এন্ড আমি অনেক সাহসী।
শোনেন, আপনার মতো না এরকম হাজারটা মেয়ে আমার জানা আছে। এই বলার পরে মাথায় কাপড় দিয়ে বসে, পরে যখন বলি চলো কাজী অফিস যাই, কাজী অফিস যায়, গেট পর্যন্ত যাওয়ার পরে বলে কি জানেন, আমার আব্বুর কথা মনে পড়ছে, আম্মুর কথা মনে পড়ছে। আপনি যান,
আই ছেলাই, বলছি না আমি রেডি? মাথায় ঘুমটা দাও দেখে মনে হয় না? চলেন তাড়াতাড়ি বিয়ে করবো, এখনই বিয়ে করবো, চলেন। হ্যাঁ বলেন।
চলেন।
আসসালামু আলাইকুম মা। আসসালামু আলাইকুম মা।
বিয়ে করছি আমি।
ফাহিম আমাকে ফুসলায় না, আমি বরং ফাহিমকে ফুসলায় ফাসলায় বিয়ে করছি।
আমাদের মান সম্মান সব নষ্ট কইরা এখন বলে কি আমি ওকে বিয়ে করছি। আমাদের দিকে একটু ভাবলেও না। আরে সমস্ত পাড়া প্রতিবেশী সবাই জেনে গেছে, আবার ছবি মানে ফেসবুকে পোস্ট করছে।
ফাহিম, তুমি কাজটা একদম ভালো করোনি।
মেয়ে ফেরত নিয়ে যান।
নিয়ে যাবে মানে? এই এটা কি বলে?
কি হলো?
কি হয়েছে মানে কি? এই যে কপালে একটা কালো টিপ পড়ছে, তুমি একবার আমার দিকে তাকাইছো? সে বিয়ের পর থেকেই দেখতেছি তুমি একবার খাট ঠিক করো, একবার আলমারি ঠিক করো, আর কি কি যেন করো।
আর কি কি জানতো? ব্যাংক।
আরো অনেক কিছু জানতাম বিয়াই।